নমস্কার বন্ধুরা, আমি সুজাতা। আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম বনফুলের লেখা ছোট গল্প সেকালের এক খোকনের গল্প। সেকালের যে খোকনের গল্পটি আজ লিখছি, সে যদি বেঁচে থাকতো তাহলে তার বয়স আজ হতো বিরাশি কিংবা তিরাশি। লর্ড কার্জন তখন বাংলাকে দেশকে দুভাগ করেছেন। বঙ্গভঙ্গ আন্দোলনে সমস্ত দেশ আলোড়িত। বিদেশি জিনিস বয়কট আন্দোলনে স্কুলের ছেলেরাও যোগ দিয়েছে। বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম গান তখন জুগিয়েছে, জাগিয়ে তুলেছে দেশকে। বঙ্কিমচন্দ্র দেশের লোককে বুঝিয়েছেন, আমাদের দেশই আমাদের মা, তিনিই দুর্গা। বঙ্গভঙ্গ আন্দোলনে মেতে উঠেছে দেশ, বিশেষ করে মেতে উঠেছে স্কুল কলেজের ছেলেরা। ব্রিটিশ গভর্নমেন্টও খুব ক্ষেপে উঠেছে। তারা স্কুল কলেজে নোটিশ পাঠিয়েছেন, যেসব ছেলেরা স্বদেশী আন্দোলনে যোগ দেবে তাদের শাস্তি দেওয়া হবে। অনেক ছেলের জরিমানা হলো, অনেক ছেলের স্কুল থেকে নাম কেটে দেওয়া হলো, অনেক ছেলেকে বেত মারা হলো, কিন্তু ফল কিছুই হলো না। সমানে চলতে লাগলো আন্দোলন। খোকনের বয়স তখন দশ বছর। তাদের মেলায় অনেক রকম মাটির পুতুল বিক্রি হতো। মেলা থেকে খোকন একটি মাটির দুর্গা প্রতিমা কিনেছিল। ছোট্ট মাটির প্রতিমাটি চমৎকার দেখতে। খোকন তার মাকে এসে বলল, মা, আমাদের পণ্ডিত মশাই বলেছেন দুর্গাই দেশমাতা, তাকে রোজ পুজো করতে হয়। আমি কাল থেকে দেশমাতাকে পুজো করব মা, তোমার ঠাকুর ঘরে। মা বললেন, ঠাকুর ঘরে অত জায়গা কোথা, বাড়ির সামনে যে উঠোনটি রয়েছে ওইখানেই কর না, আমি সাজিয়ে দেবো এখন। সামনে রাস্তা, তারপরে খানিকটা উঠোনের মতন জায়গা, তারপরই খোকনদের বাড়ি। সেই উঠোনেই খোকন চারখানা ইট দিয়ে ছোট্ট বেদি করে ফেলল একটা। সেই বেদির ওপর বিছালো একটা আসন। সেই আসনের ওপর বসানো হলো দেশমাতাকে। তার বন্ধুরা চারটে কঞ্চি কেটে এনে বেদির চারপাশে পুঁতে দিয়ে তার উপর টাঙিয়ে দিল একটা রঙিন কাপড়। মা গেঁথে দিলেন ফুলের মালা। খোকনের আবদারে ছোট্ট এক থালা ভোগও রেঁধে দিলেন। পাড়ার ছেলে মেয়েরা সবাই জুটে বন্দে মাতরম গান গাইতে লাগলো। খোকনের মা তাদের মিষ্টান্ন বিতরণ করলেন। ঘরে অনেক নারকেল নাড়ু আর মোয়া তৈরি করেছিলেন তিনি।
বন্দে মাতরম ধ্বনিতে সারা পাড়া মুখরিত হয়ে উঠল। মা বললেন, এক হাঁড়ি ভাত চড়িয়ে দিচ্ছি, তোরা এখানেই খেয়ে যা। ছেলেরা চিৎকার করে উঠল, বন্দে মাতরম। একজন ছেলে তাদের পুকুর থেকে পদ্মফুল তুলে এনে দেশমাতার প্রতিমাকে আরও সুন্দর করে সাজিয়ে দিল। এমন সময় এক কাণ্ড ঘটল। সেই রাস্তা দিয়ে হাফ প্যান্ট পরা এক লম্বা চওড়া সাহেব মশমশ করে কোথা যাচ্ছিল। বন্দে মাতরম শুনে দাঁড়িয়ে পড়ল সে। হোয়াটস this, খ্যা হ্যায়? দেশমাতার পুজো করছি আমরা, বন্দে মাতরম। সাহেব তখন বন্দে মাতরম শুনলে খেপে যেত। সাহেব হঠাৎ রেগে গিয়ে ড্যাম your দেশ মাতা বলে বুট শুদ্ধ এক লাথি মারল দুর্গা প্রতিমার পুতুলের ওপর। পুতুল ছিটকে পড়ে ভেঙে গেল। হাফ প্যান্ট পরা সাহেব পেছন ফিরতে না ফিরতেই খোকন তার হাঁটুর পেছনের দিকটা কামড়ে ধরল। সাহেবের পা ছুটতে লাগলো। খোকনকে হাতের বেতটা দিয়ে মারতে লাগলো। খোকনকে কিন্তু কিছুতেই ছাড়াতে পারল না। খোকনের দাঁত সাহেবের মাংসের মধ্যে ঢুকে গিয়ে টাইট হয়ে বসে গেছে। খানিকক্ষণ পর দেখা গেল খোকনের দু কষ বেয়ে রক্ত পড়ছে। সাহেব আর্তনাদ করতে লাগলো। খোকন কিন্তু কামড়েই রইল। সাহেব শেষে তাকে টানতে টানতে নিয়ে থানায় হাজির হলেন। তিনি পুলিশেরই এক বড় সাহেব। থানায় গিয়ে অনেক লোক মিলে টানা টানি করে খোকনকে ছাড়িয়ে নিল। দেখা গেল খোকনের মুখের খানিকটা মাংস উঠে এসেছে, হাঁটু থেকে হু হু করে রক্ত পড়ছে। কনস্টেবলরা খোকনকে বেত দিয়ে মেরে মেরে অজ্ঞান করে ফেলল। সর্বাঙ্গ ক্ষতবিক্ষত হয়ে গেল তার। থানায় গারদে আটকে রেখে দিল তাকে। গ্রামে হাসপাতাল ছিল না। সাহেবকে ভালো করে চিকিৎসা করার জন্য পাঠানো হলো দূরের স্টেশনে। ট্রেনে চড়ে তিনি শহরের বড় হাসপাতালে গেলেন। খোকন তার পরদিনই মারা গেল প্রবল জ্বরে। সাহেবও নিস্তার পাননি। যে পা দিয়ে খোকনের দেশমাতার মুখে লাথি মেরেছিল সে পা কেটে ফেলতে হয়েছিল। সেপটিক হয়ে গেছিল সমস্ত হাঁটু। এখনও তো অনেকেই দেশমাতার মুখে লাথি মারছে, কিন্তু তেমন খোকন আর জন্মাচ্ছে কি? শুনলেন বনফুল রচিত ছোট গল্প সেকালের এক খোকনের গল্প। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আগে থেকেই যারা সাবস্ক্রাইব করেছেন তারা কমেন্টের মাধ্যমে যোগাযোগ বজায় রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।